আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আজকে চলে আসলাম চাইনিজ food নিয়ে। তো ঘরে খুব সহজে খুবই কম উপকরণ দিয়ে কিন্তু আপনারা চাইনিজ food তৈরি করে খেতে পারবেন। আর এখানে রয়েছে ফ্রাইড রাইস আর হচ্ছে চাইনিজ ভেজিটেবল। তো চলেন দেখে আসা যাক খুবই সহজ পদ্ধতিতে আমরা কিভাবে এটি তৈরি করেছি ঘরে। তো প্রথমে এখানে আমার আম্মু বাসন্তী চাল নিয়েছে এবং এই বাসন্তী চালটাকে প্রথমত আমার আম্মু ভিজিয়ে রাখবে। এই জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিল এবং পানি দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে কিন্তু। আর এই বাসন্তী চাল আমার আম্মু এক ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখেছিল। আর এবার এটিকে সিদ্ধ করে নেওয়ার পালা। তো এই প্রথমত সিদ্ধ করার জন্য কিন্তু এখানে আমার আম্মু একটি কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিল। তো পানিটা দেওয়ার পরে এরপরে কিন্তু ওই চালটাকে এখানে দিয়ে দিতে হবে। তো পানিটাকে একটু হালকা গরম করে নিতে হবে। তো তারপরে কিন্তু এখানে এই চালটা দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন পানিটা যখন এরকম ফুটে গিয়েছে, তো এখানে আমার আম্মু লবণ দিয়ে দিল। আর লবণটা দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আমার আম্মু চালগুলোকে ধীরে ধীরে দিয়ে দিচ্ছে। আর এই চালগুলোকে কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টের মতো খুব ভালোভাবে এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এগুলি এই চালগুলোকে কিন্তু দুইবার সিদ্ধ করা হবে, তাই প্রথমত কিন্তু নাইনটি পার্সেন্টের মতো আপনারা সিদ্ধ করে নেবেন। তো তারপরে কিন্তু আবার আমরা এটিকে রান্না করব। আর এভাবে চাউল সিদ্ধ করার সময় কিন্তু আপনারা চাইলে তেল দিতে পারেন। তেল দিলে এই একটার সাথে চাউল আর একটা লাগবে না এবং এই ঝরঝরা হবে, এক কথা যেটাকে বলে। তো এখানে আমার আম্মু এক চামচের মতো তেল দিয়ে দিল। তো এগুলোকে দেওয়ার পরে এখানে আমার আম্মু ঢাকনা দিয়ে এগুলোকে একদম দমে দিয়ে দিবে, আর ঢাকনাটা খুলবে না। আর এখানে আমার আম্মু চুলার আঁচটা হচ্ছে একদমই লো হিটে রেখেছে। ফার্স্টে হাই হিটে রাখতে হবে, তো তারপর কিন্তু লো হিটে রাখতে হবে। তো তারপর এখানে আমার আম্মু তেজপাতা দিয়ে দিল এবং দারচিনিও দিয়ে দিল। তো এগুলোকে দেওয়ার পরে এখানে আমার আম্মু একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে এখনই। তো এবার কিন্তু ঢাকনা দিয়ে এগুলোকে ঢেকে দিতে হবে। আর এখানে আমার আম্মু ঢাকনা ছাড়াই কিছুক্ষণ এভাবে রান্না করেছে। তো পাঁচ দশ মিনিটের মতো এগুলোকে ঢাকনা ছাড়াই রান্না করেছে। তো তারপর এখানে আমার আম্মু দুটি লেবু দিয়ে দিল। তো লেবুটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন এবং লেবু সহ এটিকে দিয়ে দেওয়া হলো। আর এখানে লেবু দেওয়ার কারণ হচ্ছে চাউল যাতে না গলে, তো আপনারা ট্রাই করবেন এখানে লেবু দেওয়ার জন্য, এবং চাউলটা যাতে কম সিদ্ধ হয় এই জন্য আমার আম্মু লেবুটা দিয়েছিল। আর এই বাসন্তী চাল কিন্তু অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো আপনারা চাইলে এভাবে লেবু দিতে পারেন। লেবু দিলে কিন্তু চাউলটা কম সিদ্ধ হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের চাউলটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো তারপর এখানে আমার আম্মু আবার কড়াই নিয়েছে এবং কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিল। তো এবার কিন্তু দ্বিতীয় স্টেপে আমার আম্মু এই চাউলগুলোকে আবার রান্না করে নেবে। তো এই দ্বিতীয় স্টেপের জন্য কী কী উপকরণ লাগে তা অবশ্যই কিন্তু এখন আমাদের এখানে দেখিয়ে দেওয়া হবে।
আর এই উপকরণগুলো কিন্তু স্বল্প মূল্যের এবং আপনারা এগুলো ঘরেই পেয়ে যাবেন। তো ফার্স্টে এখানে আমার আম্মু কাজু বাদাম এবং কিশমিশ দিয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের পোলাও কিংবা রোস্ট বা এরকম ধরনের রান্না করলে কিন্তু এই কাজু বাদাম বা কিশমিশ প্রায়ই দেওয়া হয় এবং এই দুটি কিন্তু যেরকম সুস্বাদু তেরকমই কিন্তু এই দুইটির মধ্যে প্রচুর পরিমাণে গুণাগুণ রয়েছে। তো দেখতেই পারছেন আমার আম্মু এইভাবে এগুলোকে হালকা একটু তেলে ভেজে নিয়েছে। তো তারপর আমার আম্মু এগুলোকে তুলে নিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এগুলো ঘির মধ্যেও ভেজে নিতে পারেন। তো তারপর এখানে আমার আম্মু আবার এই মধ্যে মাংস দিয়ে দিল। আর এই মাংসটা এখানে আমার আম্মু ফ্রাই করে নেবে। আর এখানে কিন্তু আমার আম্মু মাংসগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছে। তো আপনারা ট্রাই করবেন মাংসগুলোকে ছোটো ছোটো করে কেটে নেওয়ার জন্য, যেহেতু এগুলোকে আমার আম্মু ফ্রাইড রাইস ব্যবহার করবে। আর ফ্রাইড রাইসে কিন্তু সাধারণত মাংসগুলো একটু ছোটো ছোটোই থাকে, তো আপনারাও চেষ্টা করবেন মাংসগুলোকে ছোটো ছোটো করে কাটার জন্য। আর এখানে কিন্তু আমার আম্মু হালকা একটু লবণ দিয়ে দিয়েছে। তো লবণটা দেওয়ার পরে এইগুলোকে কিন্তু খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো। তো দেখতেই পারছেন মাংসগুলো কিন্তু অনেকটা হয়ে গিয়েছে। তো মাংসগুলোকে কিন্তু ফ্রাই করে আমার আম্মু আলাদা একটি এই পাত্রে রেখে দেবে। আর এখানে আমার আম্মু স্বাদ মতো কিছুটা গোলমরিচ দিল, যাতে এই মাংসগুলো খেতে একটু সুস্বাদু হয়। তো আপনারা চাইলে গোলমরিচটা দিতেও পারেন কিংবা স্কিপও করতে পারেন, এটা আপনাদের ব্যাপার। যেহেতু সম্পূর্ণ রান্নার মধ্যে তেমন একটা ঝাল থাকবে না, তাই এখানে গোলমরিচটা ব্যবহার করা হয়েছে। আর তারপর এখানে আমার আম্মু এখানে পরিমাণ মতো সয়া সস ব্যবহার করছে। এখানে দুই চামচের মতো সয়া সস ব্যবহার করা হয়েছে আর দুইটা তেজপাতা। তো উপকরণ তো দেখতে পেলেন, খুবই কম উপকরণ নিয়ে কিন্তু আপনারা এটি তৈরি করতে পারবেন। আর এই মাংসের মধ্যে কিন্তু এখনও অনেক উপকরণ দেওয়া বাকি রয়েছে। তো এভাবে কিন্তু এটিকে রান্না করতে হবে সময় ধরে। তারপর এখানে আমার আম্মু আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিল এক চামচের মতো। তো চেষ্টা করবেন এক চামচের মতো বা পরিমাণ মতো এগুলোকে দেওয়ার জন্য, যেহেতু চাইনিজ খাবার। আর এই চাইনিজ খাবারে কিন্তু মশলা একটু কমই থাকে, তাই চেষ্টা করবেন খুবই কম পরিমাণে মশলা দেওয়ার জন্য। তো তারপর এখানে আমার আম্মু গাজর, পেঁয়াজ, বটবটি আর মরিচ কেটে নিয়েছে। আর এখানে কালারিং কালারিং সবজি নিয়েছে, যাতে এই ফ্রাইড রাইসটা একটু কালারিং দেখা যায়। যেখানে আমার আম্মু সবুজ কালারের বটবটি নিয়েছে এবং লাল কালারের যেমন দেখতে পাচ্ছেন গাজর নিয়েছে, আর সাদা কালারের পেঁয়াজ তো সাদা কালার, আর মরিচগুলোকে আমার আম্মু লাল আর সবুজ নিয়েছে। আর এটি শুধু সৌন্দর্যের জন্যই নেওয়া হয়েছে। আর এখানে এই সবজিগুলো কিন্তু অনেকটা সুস্বাদু, আর এই সবজিগুলো কিন্তু ও ফ্রাইড রাইসের মধ্যে দেওয়া হয়। আর ফ্রাইড রাইসটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর দেখা যায় এই সবজিগুলোর জন্যই। তো তারপর আমার আম্মু ভেজে রাখা সেই বাদামগুলোকে এখানে দিয়ে দেওয়া হলো এবং বাদাম এবং কিশমিশগুলোকে, আর এগুলোকে কিন্তু আমার আম্মু দশ মিনিটের মতো খুব ভালোভাবে ভেজে নিয়েছে। আর এবার আমার আম্মু এগুলোকে সাইডে রেখে দেবে ভালোভাবে তুলে।
আপনারা চাইলে কিন্তু এই সবজিটাকে এইভাবে খেতে পারেন বা বাচ্চাদেরকেও আপনারা এভাবে খাওয়াতে পারেন। তো তারপর এখানে আমার আম্মু সেই চালটা এখানে আমার আম্মু ছেঁকে রেখেছিল, সেই চালটাকে দিয়ে দিল। তো দেখতে পাচ্ছেন চাউলটা কতটা ঝরঝরে হয়েছে। এটা শুধুমাত্র তেল দেওয়ার কারণে হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন যখন সিদ্ধ করবেন তখন অবশ্যই সামান্য পরিমাণে লবণ এবং তেল দেওয়ার জন্য। এটি দিলে কিন্তু এই ভাতটা যেটা থাকে সেটা অনেকটা মানে ঝরঝরে হয়ে যায়। আর তেল দেওয়ার ফলে যদি নরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা লেবু দিয়ে নিতে পারেন, লেবু দিলে ভাতটা নরম হয় না। তো তারপরে এখানে আমার আম্মু এটাকে একদম দমে দিয়ে দিবে। দমে দেওয়ার জন্য এই উপর দিয়ে আমার আম্মু এই সকল উপকরণকে দিয়ে দিল। দই দিয়ে দেওয়ার পরে একবারে, আর আঁচটা কিন্তু একদমই লো হিটে রেখেছে আমার আম্মু। লো হিটে রাখার পরে এটিকে ঢাকনা দিয়ে খুব ভালোভাবে দমে দেওয়া হয়েছে। আর এখানে আমার আম্মু চাইনিজ সবজি রান্না করার জন্য এখানে একটি মুরগির বুকের মাংস নিয়েছে এবং এখানে গোলমরিচ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিল। তো এগুলোকে দিয়ে দেওয়ার পরে আমার আম্মু খুব ভালোভাবে এই মুরগিটাকে সিদ্ধ করে নেবে। তো এরপর এখান থেকে এখানে আমার আম্মু আদা বাটা এবং রসুন বাটাও দিয়েছে। যদি আপনারা মনে করেন মুরগিটা গন্ধ আসতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে লেবু ব্যবহার করতে পারেন। আর এখানে চিকেনের যে পানিটা দেখতে পাচ্ছেন সেটির নাম হচ্ছে চিকেন স্টক। আর এই চিকেন স্টক দিয়ে কিন্তু চাইনিজ রান্নাটা করা হবে। এখানে আমার আম্মু দেখতে পাচ্ছেন বটবটি নিয়েছে, গাজর নিয়েছে, পেঁয়াজগুলোকে দেখতে পাচ্ছেন কীরকমভাবে কেটে নিয়েছে, ঠিক ওরকমভাবে কিন্তু কাটতে হবে। আর এখানে পেঁপে নিয়েছে, কাঁচা পেঁপে, যেগুলো একটু শক্ত সেগুলোকে কিন্তু আমার আম্মু প্রথমত সিদ্ধ করে নিল। তারপর এখানে আমার আম্মু বটবটি দিয়েছে। যেহেতু বটবটি একটু কম শক্ত তাই বটবটিকে একটু পরে দেওয়া হয়েছে, নয়তো কিন্তু আবার গলে যাবে। আর এখানে আমার এই পেঁপেগুলো কিন্তু অনেকটা শক্ত ছিল, তাই এখানে পেঁপেগুলোকে আগে দিয়ে একটু পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু বটবটিকে দিয়েছি। তো আপনারা যে সবজি ব্যবহার করেন না কেন ট্রাই করবেন যেগুলো কাঁচা সবজি সেগুলোকে আগে সিদ্ধ করার জন্য, আর যেগুলো একটু কম সেগুলোকে ট্রাই করবেন পরে দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন এগুলোকে এগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এগুলোকে কিন্তু অতটাও সিদ্ধ করা যাবে না যেহেতু আপনারা রান্না করবেন। আর চাইনিজ সবজি কিন্তু একটু কাঁচা কাঁচা, মানে কাঁচা বলতে একটু শক্ত শক্ত টাইপসের হয়, কাঁচা না, মূলত সেটাকে শক্ত বলতে পারেন। তাই এগুলোকে আপনারা ট্রাই করবেন নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ করার জন্য, যাতে এগুলো আমান আমান থেকে যে একদম কিন্তু গলে না যায়। তো দেখতেই পারছেন এগুলো কিন্তু একদম আমান রয়েছে, গলে কিন্তু যায়নি। হাত দিলে যাতে গলে না যায় এরকম পর্যায়ে এগুলোকে সিদ্ধ করে নিতে হবে খুব ভালোভাবে। তো তারপর এখানে আমার আম্মু একটি কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিল। আর যে মুরগিটা আমার আম্মু সিদ্ধ করে নিয়েছিল সেটি কিন্তু খুব ভালোভাবে হাতের সাহায্যে ছাড়িয়ে নিয়েছে। তো তারপর এখানে আমার আম্মু সামান্য পরিমাণে লবণ দিয়ে নিল আর এক চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়েছে। তো এগুলো উপকরণকে দেওয়ার পর এটিকে হালকা একটু ভেজে নিতে হবে।
যেহেতু এখানে কোনো প্রকারের লঙ্কার গুঁড়া ব্যবহার করা হবে না, তাই আপনারা চেষ্টা করবেন হালকা পরিমাণে এই গোলমরিচটা দেওয়ার জন্য। তো তারপর এখানে আমার আম্মু সয়া সস দিয়েছে এবং এই চিকেন স্টকটাকে একটু করে দিয়ে দেওয়া হচ্ছে। তো এরপর এখানে আমার আম্মু সামান্য পরিমাণে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিল। তো সকল রান্নাতে কিন্তু আদা বাটা রসুন বাটা আমার আম্মু এক চামচের মতো করে দিয়েছে। তো তারপর এখানে আমার আম্মু লাল লাল কয়েকটা মরিচ দিয়ে দিল। তো এগুলোকে দেওয়ার পর এখানে আমার আম্মু সবজিগুলোকে কিন্তু দিয়ে দিল। এই সবজিগুলোকে কিন্তু আমার আম্মু অর্ধেক সিদ্ধ করে রেখেছিল। তো এরপরে কিন্তু এটিকে দমে দিয়ে দিতে হবে। তো দেখতেই তো পেলেন উপকরণ খুবই কম আর বানানোর প্রক্রিয়াটাও কিন্তু খুবই সহজ। তো তারপর এখানে আমার আম্মু এক চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিল। তো চেষ্টা করবেন এক চামচ কিংবা আপনাদের প্রয়োজন মতো গুঁড়া দুধটা দেওয়ার জন্য। তো গুঁড়া দুধটা কিন্তু এটার স্বাদটা অনেকটা পরিবর্তন করে দেয়। তো তারপর এখানে আমার আম্মু কর্নফ্লাওয়ার ব্যবহার করবে। আর এখানে কর্নফ্লাওয়ারটা আমার আম্মু পানির মধ্যে দিয়ে গুলিয়ে তারপর কিন্তু ব্যবহার করবে। পানি না, মূলত এটি হচ্ছে সেই স্টক, চিকেন স্টক। তো আমার আম্মু চিকেন স্টকের মধ্যে এই কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নিয়েছে। তো তারপর কিন্তু এটি এটিকে ব্যবহার করা হবে। এটি যদি আপনারা সরাসরি ব্যবহার করেন তাহলে কিন্তু দানা দানা একটা ভাব রয়ে যাবে। আর কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার মূল কারণ হচ্ছে যাতে এর ঘনত্বটা বেড়ে যায়। তো তারপর এখানে আমার আম্মু স্বাদ মতো কিছুটা চিনি দিয়েছে এবং এই চিনিটা কিন্তু এই সম্পূর্ণ রান্নাটাকে ব্যালেন্স করবে। তো দেখতেই পেলেন আমাদের রান্নার রেসিপি কিন্তু একদমই শেষ। আর দেখতেই তো পেলেন চাইনিজ রান্না কিন্তু খুবই সহজ। তো আপনারা কিন্তু বাসায় বসে এরকমভাবে চাইনিজ রান্না খেতে পারবেন যদি আপনারা রান্না ট্রাই করে দেখেন। অবশ্যই অবশ্যই পারবেন। তো অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। আর এত মজাদার হয়েছিল যেটা বলার ভাষা নেই। আর আমার কিন্তু এই দুটি রান্নাই খুবই মজাদার লাগে। আমার আম্মু প্রায়ই এই রান্নাগুলো করে থাকে। আর সাধারণত আমার আম্মু ফাস্টফুড ঘরে তৈরি করে, আমাদের বাইরে যাওয়ার দরকারই পড়ে না। আর এই রান্নাটা কিন্তু ছোটো থেকে বড় সবাই খেতে পারবে, বিশেষ করে ছোটোদের জন্য এই রান্নাটা কিন্তু খুবই উপযোগী। এই রান্নাটা যেমন আমাদের শরীরের জন্য উপযোগী ঠিক তেমনই কিন্তু সুস্বাদু। আর এর মধ্যে কিন্তু কোনো প্রকারের মশলা ব্যবহার করা হয়নি, আর যা ব্যবহার করা হয়েছে তা কিন্তু পরিমাণে খুবই কম। আর চাইনিজরা কিন্তু প্রচুর পরিমাণে মশলা কম খায়, আর তাই এজন্যই কিন্তু এই রান্নাটা আমাদের দেহের জন্য খুবই উপকারী এবং খুবই উপযোগী। তো ট্রাই করবেন আপনারা অবশ্যই বাসায়। আর যে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। যারা যারা আমার পাশে থাকবেন তাদের পাশে তো আমি অবশ্যই রয়েছি। আর যারা যারা এখন আমার পেজটিকে ফলো করেনি তারা কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।